হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। সবাইকে শুভ সন্ধ্যা। আজকে আমি মহিষাদলের বাজারে যাচ্ছি কিছু সবজি কেনার জন্য। একটু সাইকেলটা আমি একটু আগিয়ে রেখেছি, দেখতে পাচ্ছ তোমরা সবাই। আজকে তোমাদের পুরো পুরো বাজারটা ঘুরে দেখাতে পারলাম না, অন্য কোনো দিন দেখাবো। এইটা হচ্ছে মাছ বাজার, দুপাশেই মাছ দোকান আছে। বাজারটা খুব একটা বড় নয় যদিও, ছোট। তো এই দুপাশে মাছ বাজার, ওই পাশে মাটির জিনিসপত্র পাওয়া যায়। এই হচ্ছে সবজি, নানা রকমের সবজি পাওয়া যায়। আমার হাতে যেহেতু ব্যাগ ছিল তো তাই জন্য আমি সেভাবে ক্যামেরাটা ধরতে পারিনি। এই যে নানা রকমের সবজি পাওয়া যায় এখানে। বাজারটা খুব একটা ছোট, তবে আজকে তো সেভাবে লোক নেই বাজারটা, তাই জন্য ফাঁকা লাগছে। বাট অন্য কোনো দিন হলে বাজারে খুব ভিড় হয়, সাইকেল নিয়ে তো যাওয়াই যায় না, তাই আমি সাইকেলটা একটু আগে রেখে এসেছি। বেশি কিছু নেব না, একটু টমেটো আর একটু এঁচোড় নেওয়ার ছিল, তাই এই পাশে আলু পেঁয়াজ আছে, আলু পেঁয়াজ আদা রসুন, ওই পাশে আলু আছে, আলু পেঁয়াজ আছে ওই পাশে, এই পাশে সবজি। আমি এইখানে একটু জিজ্ঞেস করলাম, কয়েকটা দোকানে জিজ্ঞেস করে তারপরে তারপরে কেনাটা ভালো। তো এইখানে আমি জিজ্ঞেস করলাম যে কত করে টমেটো, এখানে দাম বেশি বলছে, তাই জন্য এখানে নিলাম না, চলে গেলাম। দেখো বন্ধুরা, কলার কাঁদি ঝুলছে, দেখো কাঁচকলা কত সুন্দর সবুজ সবুজ সবজি, দেখতে ভালো লাগে বাট খেতে ভালো লাগে না। অবশেষে অনেকগুলো দোকান ঘুরে আমি এইখানে এক জায়গায় টমেটো নিচ্ছিলাম, তাই জন্য ক্যামেরাটা ঠিকমতো ধরতে পারিনি। ওই ভদ্রলোকও কিনছিলেন। এইখানে টমেটো নিলাম এক কিলো, এইখানে টমেটোগুলো নিলাম, দেশি টমেটো বলছে, যাই হোক। বেগুনটা আমার বাড়িতে আছে, তাই জন্য বেগুন নিই না, শুধু টমেটোটাই নিলাম। অবশেষে আমি টমেটোটা নিয়ে নিলাম। ব্যাগ নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম, তাই ওই দোকানদার কাকিমা আমাকে প্যাকেটে করে দিয়েছিল। এইখানে সবুজ সবজিগুলো কত সুন্দর লাগছে দেখতে। তো আমি এখানে এঁচোড় জিজ্ঞেস করলাম কত করে দাম, দাম জিজ্ঞেস করে আমি একটু এঁচোড় নিলাম। দেখো সবজিগুলো দেখতে খুব সুন্দর লাগছে, দেখলে নিতে ইচ্ছে হয় বাট খেতে ইচ্ছে হয় না।
তা ওখানে এঁচোড়টা নিলাম, দেখলাম যে একটু ভালো ভালো আছে। এঁচোড়ে যখন আঠা আঠা দেখা যাবে কাটলে, তাহলে ভাববে যে এঁচোড়টা ভালো আছে। আর যদি আঠা গায়ের আঠা শুকনো হয়ে যায় তাহলে ভাববে এঁচোড়টা ভালো নয়, এঁচোড়ের টেস্ট একদম ভালো হবে না তাহলে। তো এঁচোড়ের গায়ে যখন আঠা লেগে আছে আমার, তাহলে ভাবলাম যে ভালো হবে, তাই এঁচোড়টা নিয়ে নিলাম। নিয়ে টাকাটা দিয়ে দিলাম। খুচরো হবে না, তাই আবার দোকানদার আমাকে কিছু কিছু ফেরত দিল, আবার বললো যে ওই কাকিমার কাছ থেকে বাকি টাকাটা ফেরত নিয়ে আসতে। চলো বাজার হয়ে গেছে আজকের মতো, টাটা বাই, সবাই ভালো থেকো।